সবগুলো কালার এভেলেবল থাকতে যোগাযোগ করুন, তাহলে সব কিছু এভেলেবল পাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ফ্রক কালেকশন গার্লসের। আপনারা জানেন বরাবরের মতো আমাদের কাছে কেডব্লিউসিতে সবচেয়ে বেশি থাকে গার্লস কালেকশন। এই যে আরো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, চমৎকার প্রিমিয়াম এমব্রয়ডারি করা, এটার ভিতরে চারটা কালার এভেলেবল আছে। এখানে আরেকটা স্টাইল আছে আরং স্টাইল, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, দেখে নেন। আমাদের কাছে কিন্তু চায়না পার্টি ফ্রক অ্যাভেলেবল আছে, যেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চায়না ম্যাশ ফেব্রিকের মধ্যে কিছু পার্টি ফ্রক। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবল আছে, কালার দেখিয়ে শেষ করা যাবে না, আমি জাস্ট নর্মালি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, চমৎকার ফ্লাওয়ারিশ কিছু ফ্লোরিশ কিছু প্রিন্টের মধ্যে করা, আপনি কালারগুলো জাস্ট দেখেন অসাধারণ এক একটা সাথে। এটা কিন্তু বুকে সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে সুতা দিয়ে, মাল্টি কালার সুতা দিয়ে, ঠিক আছে। এক একটার এক এক ধরনের এমব্রয়ডারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এখানে চুমকি দিয়ে সম্পূর্ণ বডিতে কাজ করা আছে। এটার মধ্যে কালার অ্যাভেলেবল পাচ্ছেন প্রায় পাঁচটা কালার আছে। কোরিয়ান ফেব্রিকের যে চেক ফ্রকগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। মান্থ গ্রুপের ফ্রক খুঁজেন সেট, মান্থ গ্রুপের ফ্রকের সেট চলে আসছে। এই যে এগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস, ছয় মাস থেকে তিন বছর, দেখে নেন। এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মান্থ গ্রুপের টুইল প্যান্ট। হ্যাঁ, গার্লসের ডেনিম প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সলিডের ভিতরে হবে, তারপরে ফুল বডি এমব্রয়ডারির ভিতরে হবে। দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারির কাজগুলো, এগুলো কিন্তু নিট ডেনিম ফেব্রিক সেট পেয়ে যাবেন। এগুলো এক বছর থেকে ছয় বছর হিউজ কালার আছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা কালার, আরো হিউজ কালার আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। যাদের দরকার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখিয়ে দিব। এই যে বয়েজ থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টারের মধ্যে হিউজ ভেরিয়েশন, ঠিক আছে। সলিডের ভিতরে পেয়ে যাবেন, প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। তারপরে বেসিক কিছু ফ্রক আছে, গার্লসের পায়জামা আছে, বয়েজের ফুল স্লিভ শার্টের মধ্যে হিউজ কালেকশন পাবেন। চেকের ভিতরে পাবেন, এই যে চেকের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে, রামপার সেট আছে, ব্লেজার আছে। আছে half sleeve shirt, brand new band কালারের হাফ স্লিভ শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত আছে। আরও পাবেন হচ্ছে দুই থেকে আট বছরেরও কিছু পাবেন। তো দুই বছর থেকে চোদ্দ বছরের ম্যাক্সিমাম সাইজ, সাইজ ফুল স্লিভের মধ্যে সলিড আছে, দেখতে পাচ্ছেন এগুলা। হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, সবগুলো যদি ভিডিওতে দেখাতে চাই ভিডিও শেষ করা যাবে না। বয়েজের প্রিমিয়াম কোয়ালিটির টুইল, যেটা হচ্ছে সিক্স পকেট বলে আর কি। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটা মোবাইল বক্স পকেট আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ইন্ডিয়ান কাইজার ফেব্রিক, ফেব্রিক কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক, সবগুলো কিন্তু স্প্যান্ডেক্স। হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবেন প্রায় পাঁচ ছয়টা। কেডব্লিউসির একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরাফাত, বরাবরের মতো বঙ্গবাজার শোরুম থেকে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ফ্রক কালেকশন গার্লসের। আপনারা জানেন বরাবরের মতো আমাদের কাছে কেডব্লিউসিতে সবচেয়ে বেশি থাকে গার্লস কালেকশন, যেমন বয়েজ শার্টের পরে গার্লস কালেকশনের। এখানে দেখতে পাচ্ছেন কটন ফেব্রিকের মধ্যে চমৎকার কিছু প্রোডাক্ট। হ্যাঁ, আমি এগুলোর আগে সিঙ্গেল ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম প্রোডাক্টগুলো, এটা জাস্ট আমি কালারগুলো শো করে দিচ্ছি। এই যে আরো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম এমব্রয়ডারি করা, এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, যাদের যা যে কালার দরকার বা যে প্রোডাক্টগুলো নিয়ে হোলসেল করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস প্লাস নাম্বার দেওয়া থাকবে, লোকেশন অ্যাড্রেস সহ সরাসরি চলে আসতেও পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটা স্টাইল আছে আরং স্টাইল, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, দেখে নেন। আমাদের কাছে কিন্তু চায়না পার্টি ফ্রক অ্যাভেলেবেল আছে, যেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চায়না ম্যাশ ফেব্রিকের মধ্যে কিছু পার্টি ফ্রক কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে অল্প কিছু। তো যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হোয়াটসঅ্যাপে ছবি ইভেন দো ভিডিও করেও পাঠিয়ে দিব। তারপরে জর্জেট ফেব্রিকের মধ্যে একটা ব্র্যান্ড নিউ কালেকশন আছে, যেটাও কিন্তু পার্টি ফ্রকের মতো ডাবল লেয়ারের। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে, কালার দেখিয়ে শেষ করা যাবে না, আমি জাস্ট নর্মালি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। তো এগুলো নিয়ে যারা বিজনেস করতে চান মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে চায়না মোমো সিল্কের মধ্যে দুইটা স্টাইল আছে, এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি রাখা। এগুলো হচ্ছে চমৎকার ফ্লাওয়ারিশ কিছু ফ্লোরিশ কিছু প্রিন্টের মধ্যে করা। আপনি কালারগুলো জাস্ট দেখেন অসাধারণ এক একটা সাথে। এটা কিন্তু বুকে সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে সুতা দিয়ে, মাল্টি কালার সুতা দিয়ে, ঠিক আছে। এক একটার এক এক ধরনের এমব্রয়ডারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেট বেস্ট চ্যালেঞ্জিং প্রাইসে যারা বিজনেস করতে চান সরাসরি যোগাযোগ করবেন। তারপর মোমো সিল্কের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, দেখতে খুবই চমৎকার, কোটি সিস্টেম করা। এটা কিন্তু ফলস কোটি, যদিও এখানে চুমকি দিয়ে সম্পূর্ণ বডিতে কাজ করা আছে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল পাচ্ছেন প্রায় পাঁচটা কালার আছে, ঠিক আছে। নেভি ব্লু কালার পাবেন, মেরুন কালার পাবেন, তারপরে ব্লু এর মধ্যে একটা প্রিন্ট পেয়ে যাবেন। তারপরে কোরিয়ান ফেব্রিকের যে চেক ফ্রকগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, চমৎকার কালার, আর প্রিন্টের মধ্যে অল্প কিছু আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কাছে গার্লসের হিউজ পরিমাণ আপনার মান্থ গ্রুপের ফ্রক, যারা মান্থ গ্রুপের ফ্রক খুঁজেন সেট, মান্থ গ্রুপের ফ্রকের সেট চলে আসছে। এই যে এগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস, ছয় মাস থেকে তিন বছর, দেখে নেন। কালার আছে, অনেকগুলো কালার আছে, এই কালারগুলো সবগুলোই অ্যাভেলেবল আছে। তারপরে মান গ্রুপের হিউজ পরিমাণ ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট দেওয়া যাবে। এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মান গ্রুপের টুইল প্যান্ট। হ্যাঁ, এগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস পেয়ে যাবেন, তারপরে দুই বছর থেকে দশ বছর পেয়ে যাবেন। কালারগুলো দেখে নেন, চমৎকার। সবগুলো কিন্তু স্প্যান্ডেক্স ফেব্রিক, সবগুলো স্প্যান্ডেক্স ফেব্রিক, দুইটা গ্রুপে পেয়ে যাবেন, ছয় মাস থেকে ছত্রিশ, দুই থেকে দশ। এগুলো সবগুলো হচ্ছে বারো পিসের ব্লিস্টার করে পাবেন, ঠিক আছে। কালারের অভাব নেই ভাই, যেই কালার লাগবে সেই কালার পাবেন। তারপরে গার্লসের ডেনিম প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সলিডের ভিতরে হবে, তারপরে ফুল বডি এমব্রয়ডারির ভিতরে হবে। দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারির কাজগুলো, এগুলো কিন্তু নিট ডেনিম ফেব্রিক, ঠিক আছে। আর তো এই ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, যে প্রতিটা প্রোডাক্টের মধ্যে তিনটা করে ওয়াশ। এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেখতে পান, এই যে লক যেই সুইংটা আছে এটা দেখেন, কোয়ালিটি দেখেন, তাহলেই বুঝতে পারবেন। ফেব্রিক প্লাস এমব্রয়ডারি কোয়ালিটি হচ্ছে টপ নচ। হুম, এগুলো একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত। এটা সাইজটা আমি হয়তো বলিনি, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত অ্যাভেলেবল আছে, এই যে, ঠিক আছে। তারপরে তাছাড়া আমাদের কাছে আরো কিছু সেট পেয়ে যাবেন, এগুলো এক বছর থেকে ছয় বছর হিউজ কালার আছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা কালার, আরো হিউজ কালার আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। যাদের দরকার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখিয়ে দিব। তারপরে যে বয়েজ থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টারের মধ্যে হিউজ ভেরিয়েশন, ঠিক আছে। সলিডের ভিতরে পেয়ে যাবেন, প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, টুইল ফেব্রিকের চার চোদ্দ, ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত অ্যাভেলেবল আছে। এখানে হিউজ কালার অ্যাভেলেবল। তারপরে বেসিক কিছু ফ্রক আছে, গার্লসের পায়জামা আছে, বয়েজের ফুল স্লিভ শার্টের মধ্যে হিউজ কালেকশন পাবেন। চেকের ভিতরে পাবেন, এই যে চেকের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে, রামপার সেট আছে, ব্লেজার আছে, তারপরে এদিকে বয়েজের কালেকশন যদি বলতে চাই, বয়েজের কালেকশন হচ্ছে সবচেয়ে বেশি। যেমন আপনারা পাচ্ছেন half sleeve shirt, brand new band কালারের হাফ স্লিভ শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত আছে। আরও পাবেন হচ্ছে দুই থেকে আট বছরেরও কিছু পাবেন। তো দুই বছর থেকে চোদ্দ বছরের ম্যাক্সিমাম সাইজ সাইজ ফুল স্লিভের মধ্যে সলিড আছে, দেখতে পাচ্ছেন এগুলা। হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, সবগুলো যদি ভিডিওতে দেখাতে চাই ভিডিও শেষ করা যাবে না। তো আমি সবগুলো আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব যদি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো আশা করি আপনারা এই কল বেস্ট কালেকশন, এক কথায় এক হাউসেই আপনি সব আইটেম পাচ্ছেন। তো দেরি না করে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আর হাতে কিন্তু হোলসেলের সময় বেশি দিন নেই। প্রোডাক্টের সবগুলো কালার অ্যাভেলেবল থাকতে যোগাযোগ করুন, তাহলে সব কিছু অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা প্রোডাক্টের ছবি দিয়ে দিব, ডিটেলস দিয়ে দিব, তাহলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। আর একটা ব্র্যান্ড নিউ কালেকশন আসছে, আমি ওটা একটু জাস্ট দেখে ভিডিওটা আজকে শেষ করে দিব। যেমন এইটা দেখতে পাচ্ছেন বয়েজের প্রিমিয়াম কোয়ালিটির টুইল, যেটা হচ্ছে সিক্স পকেট বলে আর কি। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এখানে চমৎকার একটা মোবাইল বক্স পকেট আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ইন্ডিয়ান কাইজার ফেব্রিক, ফেব্রিক কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক, সবগুলো কিন্তু স্প্যান্ডেক্স। হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবেন প্রায় পাঁচ ছয়টা। একটা এই যে নেভি ব্লু কালার আছে, তারপরে এই যে শেড আছে একটা, তারপরে এই যে অলিভ কালার, এই যে মাস্টার কালার, ঠিক আছে, টোটাল পাঁচটা কালার। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে মোটামুটি স্টকে পেয়ে যাবেন। এগুলোর সাইজ হবে দুই বছর থেকে আট বছর পর্যন্ত, বারো পিসের ব্লিস্টার। এগুলোরও চমৎকার, আজকেই জাস্ট ইন হাউস হইলো। তো এগুলোর প্রাইস জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমাদের সাথে। তো সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।